শোনাই, তোকে কে বলেছে এগুলো করতে? কে বলেছে? দেখো এমনি চোখে ইনফেকশান আছে, চোখের মধ্যে এমনিও ভালো মানে লাল হয়ে থাকে, সব সময় জল পড়ছে, চোখে ইয়ে দিতে দেয় না, হুম মানে ড্রপ দিতে দেয় না, শুধু ওষুধ খাইয়ে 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 যতটা হয় তার মধ্যে দেখো তো তোর দিকে শোন, এই বস, সেটা এই সেট, কোথাও যাবি না, সেট চিনি সেট, দেখো সেটাও সেটাও এইরকম দুষ্টু বুদ্ধি একদম বার করবে না। এই সেটাও হাও সেটাও চিনি ঘেঁটা পড়া খুব, এই এত ঘেঁটা কেন? এই সেটাও সেট চিনি, দেখেছো দেখেছো কীরকম ঘেঁটা পড়া কি করে? এই তুই মার খাবি, মার খাবি? রং মেখে কী করেছিস তুই? এ তুই সিঁদুর ভেঙে মেখে এটা কি করেছিস, কি করেছিস? দেখো দেখো কিচ্ছু জানে না, এমনভাবে বসে আছে। আর কি এগুলো কি করেছিস? তোর এমনিই তোর চোখের সমস্যা, তুই ড্রপ দিতে দিস না, আবার তুই এগুলো এই সারা পায়ে ফায়ে সব সিঁদুর মেখে চটকেছিস। এই মুখটা দেখ পুরো বাঁদরের মতো লাগছে, মুখটা দেখ তোর, তুই দেখ মুখটা পুরো বাঁদর টাইপের লাগছে। কেন এরকম করিস কেন তুই? তুই এরকম করিস কেন? কী জন্য? কি কি সুখ পাস, কি সুখ পাস? সব জিনিস দুষ্টু করবি, এটা তো দেখো আবার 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 আমাকে কামড়ায়, আবার কই আবার আমাকে আমাকে কামড়ায়, আমাকে কামড়ায়, দেখেছো দেখেছো দেখেছো? দেখো এর ভয় আছে, একটু ভয় আছে। আয় দেখো চিনি, দেখো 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 দেখো, একটু ভয় দয় বলে কিচ্ছু নেই এর মধ্যে।